আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো কুমড়ো দিয়ে মাংস। মাংস আমরা সবজি দিয়ে খেতে অনেকেই পছন্দ করি না, কিন্তু সবজি দিয়ে খেলে আমার মনে হয় সবথেকে মাংসর টেস্টটা বেশি পাওয়া যায়। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কারণ আমরা বাঙালিরা আমরা সব সময় সবজি দিয়েই মাংসটা খাই। আর এই কুমড়ো মাংস আমার খুবই পছন্দের একটা রেসিপি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। এখানে কুমড়ো নিয়েছি, আর আমি কুমড়োটা এমনভাবে বেছে নিয়েছি, আমি পুরো কুমড়োটা দেবো না, আমি অর্ধেকটা রেখে দেবো, আর বাকিটা আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। দেখুন, এটা আমি ধুয়ে এর মধ্যে আমি দুটো আলু ধুয়েছি, আর কুমড়োটা ঠিক এমনভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে মাংস নেবো, 500 মাংস নেবো। এখানে আমি খুব বেশি মাংস নেবো না, এখানে অল্প মাংস নিয়ে রান্না করলে হয়ে যাবে, 500-র কম 250 নিলেও হবে। এখানে আমি 500 মাংস নিয়ে নেবো, আর একটা পেঁয়াজ নিয়ে নেবো। এখানে আমি এবারে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা এখানে আমি 4 থেকে 5 চামচ দিয়েছি। আর এর মধ্যে আমি দুটো তেজপাতাও দিয়ে দেবো। গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো একে একে, যেমন লবঙ্গ, ডালচিনি, এলাচ, সমস্ত মশলাগুলো। এলাচটা একটু থেঁতো করে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এর মধ্যে পেঁয়াজটা কেটে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, অর্ধেক আমার কাছে আর একটা ছিল সেটাও আমি দিয়েছি। হ্যাঁ, দেড়টা পেঁয়াজ নিয়েছি, একটা আর অর্ধেকটা। পেঁয়াজটা আমি কুচি কুচি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যতক্ষণ এর কালার চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ এটা নাড়তে থাকবো। দেখছেন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। এখানে আমি মাংসটার মধ্যে প্রচুর চর্বি আছে, ফ্যাট আছে, সেই জন্য আমি একটু চর্বি, এই সবজি যত চর্বিওয়ালা মাংস দিয়ে রান্না করলে খুবই সুন্দর লাগে, টেস্টটা বেশি ভালো লাগে। মাংসটা আমরা ততক্ষণ নাড়বো যতক্ষণ না মাংসর যে পানিটা বের হয়ে যাবে, সেই পানিটা মরে যতক্ষণ না তেল ছেড়ে যাবে। দেখ এখানে মাংসের তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে দেবো 1 চামচের একটু বেশি দিয়ে এটা খুব ভালোভাবে নেড়ে নিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি 2 চামচ, আর হলুদের গুঁড়ো দেবো আমি 2 চামচ। এখানে আমার চামচটা একটু ছোটো, সেই জন্য আমার 2 চামচ দিচ্ছে, আপনাদের চামচ বড় থাকলে 1 চামচ করে দিয়ে দেবেন। এবার আর দিয়ে দেবো 1 চামচ জিরা মরিচের গুঁড়ো, আর দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে নেবো। আর অল্প একটু সামান্য এর মধ্যে পানি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি লবণটা স্বাদ মতো দিয়ে দেবো। দিয়ে আবার খুব ভালোভাবে নাড়তে থাকবো। পানি এই জন্য দিয়েছি মশলাটা না যেন পুড়ে যায় নিচে। দিয়ে খুব ভালোভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। মশলা এখানে পুড়ে গেলে টেস্টটা আলাদা হয়ে যাবে, সেই জন্য মশলা পুড়তে দেবো না। খুব ভালোভাবে এটা কন্টিনিউ নাড়তে থাকবো। খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। সবজিতে যখন মাংস রান্না করব মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখছেন তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে সবজি দিয়ে খুব ভালোভাবে আবার নাড়তে থাকবো।
দেখছেন কন্টিনিউ মাংস সবজি নাড়তে হবে, আর যে সবজি দিয়ে যে পানিটা বের হবে সেই পানিটাও আমরা মেরে নিতে হবে। নিয়ে আর যতক্ষণ তেল ছাড়বে ততক্ষণ আমরা কন্টিনিউ এটা নাড়তে থাকবো। আমি এখানে 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে আবার ফুল আঁচে দিয়ে কষাতে থাকবো। এখানে আমি ফুলভাবে একেবারে ঢাকনা চাপা দিইনি, জাস্ট উপর থেকে চাপা দিয়েছি। দেখছেন এখানে আমার তেল আর পানি নেই, পানিটা পুরো শুকিয়ে গেছে, এখানে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে পানিটা যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি, পানিটা একটু কম দেবেন। আর এখানে আমার একটু পানি বেশি হয়ে গেছে, সেজন্য আমার পরে ফের এটা পানিটা কমিয়ে নিতে হয়েছে। এই যতটা পানি দিচ্ছি এতটাই দিলে আমার হয়ে যেত। আমি আর একটু বেশি দেওয়ার কারণে এই পানিটা ফের আমার এক্সট্রা হয়ে গেছিলো। দেখছেন এখানে আমার পানিটা একটু বেশি হয়ে গেছে, আপনারা পরিমাণ মতো পানি দেবেন, যেহেতু প্রেশার কুকারে পানি কম দিলেই চলে যায়। এবার আমি এখানটায় সিটি মারবো, 7 থেকে 8টা আমি এখানে প্রেশার কুকারে সিটি মারবো। আর তারপরে দেখুন অনেক প্রেশার কুকার অনেক রকমের হয়, সেই জন্যে আপনারা একটু টাইমটা বা বুঝে শুনে করবেন। এখানে 10 থেকে 15 মিনিট তো টাইম লাগবেই। দেখছেন মাংস সিদ্ধ হতে, আর যেহেতু কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখছেন আমার এখানে পানিটা একটু বেশি হয়ে গেছে, আর কুমড়োতে এত পানি থাকলে ভালো লাগে না, অত ঝোল ঝোল থাকলে ভালো লাগে না, একদম কষা কষা থাকবে, খুবই সুন্দর লাগে। আর এখানে আমি একটু চিনি দেবো, কুমড়ো একটু মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগে। ওটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে খুবই সুন্দর লাগে। এখানে আমি একটু জিরে মরিচ দেবো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবার একটু 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখছেন এখানে আমার মাংস আর কুমড়ো তরকারি রেডি হয়ে গেছে। দেখুন এত সুন্দর এই সবজি দিয়ে মাংস খেতে লাগে, আপনাদের আমি কি বলবো, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অনেকেই পছন্দ করে না, কিন্তু একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, মাংস দিয়ে সবজি খেতে খুবই সুন্দর লাগে। আমাদের এখানে তো আমরা সব সবজি দিয়ে মাংস খাই, আপনারা একবার ট্রাই করবেন। আমার এখানে পুঁই শাক দিয়ে, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি সব সবজি দিয়ে আমরা মাংস রান্না করি। আপনাদের কোন সবজি দিয়ে মাংস খেতে পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। দেখুন আমি এত গরম, সেই জন্য আমি মাংসটা ছিঁড়তেই পারিনি।